আবারও লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলি হামলায় 11 জন মন্ত্রী নিহত নিশ্চিত করল হুতিরা। এবার গাজা সিটির আরো ভেতরে ট্যাঙ্ক পাঠাচ্ছে ইসরায়েল, হামলায় নিহত অন্তত 19 জন। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত 5 জন। আরো জানিয়ে দিব, এবার হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবায়দাকে হত্যার দাবি ইসরায়েলের। এদিকে গাজা ইস্যুতে তুরস্কের অবস্থান স্পষ্ট বললেন প্রেসিডেন্ট এরদোগান। এবার ইউক্রেন জুড়ে হামলা বাড়িয়েছে রাশিয়া, একদিনে ১৫০ শতাধিক স্থানে আক্রমণ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়া ও চীনের সম্পর্ক ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে বললেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সোমবার লোহিত সাগরে একটি ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে। ইসরায়েলি হামলায় তাদের প্রধানমন্ত্রী নিহত হওয়ার কয়েকদিন পর তারা এই হামলা চালিয়েছে। সানা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। জুলাই মাসে দুটি ট্যাঙ্কার ডুবিয়ে দেওয়া ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা দাবি করেছে যে তারা লাইবেরিয়া পতাকাবাহী স্কারলেট রেকে লক্ষ্য করে সরাসরি আঘাত হেনেছে। রবিবার যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, আক্রমণটি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারেনি। সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানিয়েছে, জাহাজটি ইসরায়েলের মালিকানাধীন। অঞ্চলটি পর্যবেক্ষণকারী ইউকেএমটিও জানিয়েছে, জাহাজের ক্রুরা তাদের জাহাজের খুব কাছে একটি বিকট শব্দ শুনতে পান। তারা আরও জানায়, জাহাজের সকল ক্রু নিরাপদে আছেন এবং জাহাজটি তারা যাত্রা অব্যাহত রেখেছে। হুতিরা শনিবার নিশ্চিত করেছে যে তাদের প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাওয়াহি এবং অন্যান্য কর্মকর্তারা বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। রবিবার হুতিরা ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘ কার্যালয়ে হামলা চালিয়ে কমপক্ষে 11 জন কর্মীকে আটক করেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন।
এদিকে ইসরায়েলি হামলায় ১১ জন মন্ত্রী নিহত নিশ্চিত করল হুতিরা। ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত অঞ্চলগুলো পরিচালনার জন্য গঠিত সরকারের ১১ জন মন্ত্রী নিহত হয়েছেন। সোমবার হুতি মালিকানাধীন সংবাদ সংস্থা সাবা এ খবর জানিয়েছে। গত ২৮শে আগস্ট ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে রয়েছেন বিচারমন্ত্রী মুজাহিদ আহমেদ, অর্থমন্ত্রী মঈন আল মাহাকরি, কৃষিমন্ত্রী রাদওয়ান আল রুবাই, পররাষ্ট্রমন্ত্রী জামাল আমের, জ্বালানি মন্ত্রী আলী হাসান, সংস্কৃতি মন্ত্রী আলী আল ইয়াফেই, শ্রমমন্ত্রী সামির বাজালা, তথ্যমন্ত্রী হাসেম শরফ আলদিন এবং ক্রীড়ামন্ত্রী মোহাম্মদ আল মাউলিদ। সেই সঙ্গে মন্ত্রী পদমর্যাদা সরকারি অফিস প্রধান মোহাম্মদ আল কাসবি এবং সচিব জাহিদ আল আমদি প্রাণ হারান। এর আগে রুশ বার্তা সংস্থা তাসকে হুতির একটি সূত্র শনিবার প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তার স্থলাভিষিক্ত হয়েছেন ফার্স্ট ডেপুটি মোহাম্মদ মিফতা। ইসরায়েলি হামলার পরপরই সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে হুতি প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ নাসের আল আতিফি বেঁচে গেছেন, তবে বিভিন্ন সূত্রে তার মৃত্যুর খবর এসেছে। এবার গাজা সিটির আরো ভেতরে ট্যাঙ্ক পাঠাচ্ছে ইসরায়েল, হামলায় নিহত অন্তত ১৯ জন। গাজা সিটির আরো গভীরে ট্যাঙ্ক পাঠাচ্ছে ইসরায়েলি সেনারা। এ সময় শহরতলিতে বিস্ফোরক ভর্তি যানবাহনের বিস্ফোরণ ঘটায় তারা। এদিকে সোমবার ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে ১৯ জন নিহত হয়েছেন। সোমবার রয়টার্স জানায়, এই হামলায় এবং ট্যাঙ্ক পাঠানোর খবর এমন সময় এলো যখন International Association of Genocide Scholar সংগঠনের সভাপতি বলেছেন তারা একটি প্রস্তাব পাশ করেছেন, তা হলো গাজায় ইসরায়েল যে গণহত্যা করছে তা প্রতিষ্ঠার জন্য আইনি মানদণ্ড পূরণ করা হয়েছে। তবে গাজা সিটি আক্রমণের বিবরণ বা ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশনের বিবৃতি সম্পর্কে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইসরায়েল অতীতে অস্বীকার করেছে যে গাজায় তারা যেসব কর্মকাণ্ড চালাচ্ছে তা গণহত্যার সমান। প্রতিবেদনে বলা হয়, প্রায় ২ বছরের যুদ্ধের পর হামাসকে ধ্বংস করা এবং বাকি ৪৮ জন জিম্মিকে উদ্ধার করার লক্ষ্যে পুরো গাজা উপত্যকার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে ইসরায়েল। গাজা সিটি থেকেই তারা এই পরিকল্পনা বাস্তবায়ন করা শুরু করেছে। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত ৫ জন। পাকিস্তানের উত্তরাঞ্চলীয় গিলগিত বালতিস্তান অঞ্চলের দিয়ামির জেলায় সেনাবাহিনীর একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে অন্তত ৫ জন নিহত হয়েছেন। নিহতদের সবাই হেলিকপ্টারটির ক্রু সদস্য ছিলেন। সোমবার এক সরকারি মুখপাত্র এ খবর জানিয়েছেন। জিবি সরকারের মুখপাত্র ফাইজুল্লাহ ফিরাক তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিকে টেলিফোনে জানান, হেলিকপ্টারটি সাম্প্রতিক বন্যা ও বর্ষণের পরবর্তী ত্রাণ ও উদ্ধার কার্যক্রমে ব্যবহৃত হচ্ছিল।
তিনি জানান, হেলিকপ্টারটিতে 2 জন পাইলট ও 3 জন টেকনিক্যাল কর্মী ছিলেন। এটি একটি প্রস্তাবিত নতুন হেলিপ্যাডে পরীক্ষামূলক অবতরণের সময় দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তৎপরতা শুরু করেছে। তাৎক্ষণিকভাবে দুর্ঘটনার কারণ না জানা গেলেও মুখপাত্র জানান, এটি সম্ভবত প্রযুক্তিগত ত্রুটির কারণে ঘটেছে। সূত্র আনাদুলু এজেন্সির। এবার হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দাকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলের দাবি, গাজা সিটিতে তাদের বিমান হামলায় নিহত হয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা। রবিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এক্সে পোস্ট দিয়ে সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা শিনবেতকে অভিনন্দন জানিয়ে বলেন, এটি ছিল একটি নিখুঁত অভিযান। ইসরায়েলি সেনারা গাজায় গাজার আল রিমাল এলাকায় শনিবার একটি বহুতল ভবনে একযোগে কয়েকটি নির্ভুল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। হামলার লক্ষ্য ছিল এক হামাসের নেতা। পরে ইসরায়েলি গণমাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে আবু উবায়দাকে হত্যা করা হয়েছে। তবে হামাস এখনও তার মৃত্যুর খবর নিশ্চিত করেনি। সংগঠনটি অভিযোগ করেছে, এই হামলায় সাধারণ মানুষও নিহত ও আহত হয়েছে। স্থানীয় সাংবাদিকদের বরাতে জানা গেছে, অন্তত 7 জন মারা গেছেন এবং 20 জন আহত হয়েছেন, যাদের মধ্যে শিশুও রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, যেই অ্যাপার্টমেন্টে আঘাত হানা হয়েছিল তা আগে একটি ডেন্টাল ক্লিনিক হিসেবে ব্যবহৃত হতো। বিস্ফোরণের পর লাখ লাখ ডলারের নোট ছড়িয়ে পড়ে। পরে হামাস সদস্যরা ওই অর্থ সংগ্রহ করে। এদিকে গাজা ইস্যুতে তুরস্কের অবস্থান স্পষ্ট বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজা ইস্যুতে তুরস্কের অবস্থান স্পষ্ট, কারণ আঙ্কারার নীতির মূলেই রয়েছে মানবাধিকার ও মানবিক মূল্যবোধ। রবিবার চীনের শীর্ষ সংবাদ মাধ্যম পিপলস ডেইলিতে প্রকাশিত এশিয়ার path to peace and justice শিরোনামের এক প্রবন্ধে তিনি লেখেন, বর্তমান বিশ্ব অভূতপূর্ব মাত্রা ও জটিলতার সংকটে জর্জরিত, আর এসব সংকট মোকাবেলা ও নিরপরাধ মানুষের অধিকার রক্ষায় বর্তমান আন্তর্জাতিক ব্যবস্থা ব্যর্থতার পরিচয় দিয়েছে। তুরস্কের যোগাযোগ দপ্তরের পরিচালক বুরহানেত্তিন দুরান জানিয়েছেন, প্রবন্ধটি রবিবার চীনের সংবাদপত্রে প্রকাশিত হয় এবং এ তথ্য তুরস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এনসোশ্যালে শেয়ার করা হয়। এরদোগান উল্লেখ করেন, গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ ও দখলদারিত্বের পরিস্থিতি এই ব্যর্থ আন্তর্জাতিক ব্যবস্থার সবচেয়ে সুস্পষ্ট উদাহরণগুলোর একটি। তিনি আরও বলেন, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, মানবিক সহায়তা নিরবিচ্ছিন্ন প্রবাহ এবং স্থায়ী যুদ্ধবিরতির প্রতিষ্ঠায় আমাদের প্রচেষ্টা দিন দিন আরও জোরদার হচ্ছে। সূত্র আনাদুলু এজেন্সির।
এবার ইউক্রেন জুড়ে হামলা বাড়িয়েছে রাশিয়া, একদিনে ১৫০ শতাধিক স্থানে আক্রমণ। রাশিয়ান বাহিনী কিয়েভের সামরিক বাহিনীর ব্যবহৃত গুরুত্বপূর্ণ বন্দর অবকাঠামোতে দূরপাল্লার হামলা চালিয়েছে। সেই সঙ্গে দেশজুড়ে ১৫০টিরও বেশি স্থানে অবস্থিত ইউক্রেনীয় সেনা এবং বিদেশি যোদ্ধাদের ঘাঁটিতেও আক্রমণ করা হয়েছে। রোববার মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ান কৌশলগত বিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র ও কামানগুলো ইউক্রেনের সশস্ত্র বাহিনী এবং তাদের সুরক্ষার জন্য ব্যবহৃত বিমান প্রতিরক্ষার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তবে লক্ষ্যবস্তুগুলোর সঠিক অবস্থান বা অন্যান্য বিবরণ প্রদান করা হয়নি। এদিকে ইউক্রেনীয় মিডিয়া উপকূলীয় ওডেসা অঞ্চলে বড় ধরনের অগ্নিকাণ্ডের ছবি শেয়ার করেছে। জ্বালানি কোম্পানি ডিটেক জানিয়েছে, এই অঞ্চলে তাদের ৪টি বিদ্যুৎ কেন্দ্র রাতারাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা ক্ষয়ক্ষতির বিষয়টি নিশ্চিত করে বলেন, ওডেসা থেকে খুব দূরে নয় এমন চেরনোমার্স্ক শহর এবং এর আশেপাশের এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়া ও চীনের সম্পর্ক ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে, বললেন পুতিন। রাশিয়া ও চীনের সম্পর্ক এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে অর্থনীতি থেকে শুরু করে কৌশলগত সমন্বয় পর্যন্ত দুই দেশের অংশীদারিত্ব আরও গভীর হচ্ছে বলেও মন্তব্য করেছেন তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়া ও চীনের সম্পর্ক এখন অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। শনিবার চীনের সংবাদ সংস্থা সিনহুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ২০২১ সালের পর থেকে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় $১০০ বিলিয়ন বেড়েছে। তিনি বলেন, রাশিয়ার প্রধান বাণিজ্যিক অংশীদার এখন চীন, আর রাশিয়া গত বছরে চীনের পঞ্চম বৃহত্তম বৈদেশিক অংশীদার হয়েছে। তিনি আরও জানান, বাণিজ্য মূলত ডলারে হিসাব করা হলেও এখন প্রায় সম্পূর্ণভাবে নিজস্ব জাতীয় মুদ্রায় লেনদেন হচ্ছে। ডলার ও ইউরোর অংশ নেমে এসেছে পরিসংখ্যানগত ভুলের স্তরে। পুতিন উল্লেখ করেন, রাশিয়া এখনও চীনের শীর্ষ জ্বালানি সরবরাহকারী। ২০১৯ সালে চালু হওয়া পাওয়ার অফ সাইবেরিয়া পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ ইতিমধ্যেই ১০০ বিলিয়ন ঘনমিটার ছাড়িয়েছে।